সম্পূর্ণ একটা মিথ্যে খবর তাদের কাছে পৌঁছে দেওয়া হলো। ছুটতে ছুটতে বাবা মারা যখন এলেন, তাদেরকে ঢুকতে দেওয়া হলো না সেইখানে। ততক্ষণে দেহ নিয়ে যাওয়া হয়েছে অ্যাম্বুলেন্সে করে। সেই দেহ যদি সেই সময় মীনাক্ষী মুখার্জি, করতান, কয়েকজন তরুণ যুবক ডিওয়াইএফআই এর, তারা যদি এসে না আটকাতেন, সেই মৃতদেহকে পাচার করে দেওয়া হতো। তারা সবাই বুক দিয়ে আগলে রেখেছিলেন সেই গাড়িটা। তাই জন্যই আমরা জানতে পারলাম সরকারি হাসপাতালে, যেই হাসপাতাল সবচেয়ে সেফেস্ট প্লেস বলে আমরা জানি, ডাক্তারদেরকে আমরা ভগবান বলে পূজা করি এবং আমরা চিকিৎসা হলে, বিপদ হলে হাসপাতালে গিয়ে চিকিৎসা পাই, কিন্তু সেই হাসপাতালে গিয়ে সেই চিকিৎসকের উপর এত বড় একটা হত্যাকাণ্ড, এত বড় একটা খুন ধর্ষণের ঘটনা ঘটলো।
আমরা আদালতের বিরুদ্ধে নই, কিন্তু যারা প্রমাণ দেবেন সেই যে দু সংস্থা কাজ করেছে তারাও কি এত নির্বোধ? তারা নির্বোধ নয়, তারা চাপের কাছে নথি স্বীকার করে বাধ্য হয়ে যে চার্জশিট সঠিকভাবে জমা দিতে পারেননি, আজকে তার জন্য অভয়ের জন্য রাস্তায় নামতে হচ্ছে।
তোমাকে সেদিন ফিরিয়ে দিয়েছি, অনুশোচনায় জ্বলেছি, আবার ফিরে এসেছো যখন আবার ফিরিয়ে দিয়েছি, তোমাকে সেদিন ফিরিয়ে দিয়েছি, অনুশোচনায় জ্বলেছি, আবার ফিরে এসেছো যখন আবার ফিরিয়ে দিয়েছি।
যে ঘটনায় এই পশ্চিমবঙ্গের মানুষ, এই ভারতবর্ষের মানুষ এবং যারা খোঁজ খবর রাখে সেই সমস্ত সমস্ত মানুষ দেখলেন, শুনলেন যে অভয়ার যে ঘটনা, তার সঙ্গে যে ঘটনা ঘটানো হয়েছিল, সেই সময় তার চোখ থেকে অশ্রু এসে আসেনি, এসেছিল রক্ত। তাই আমরা পথে পথে দাবি তুলেছিলাম, পথে পথে আমরা দাবি তুলেছিলাম এই অভয়ার রক্ত চোখ আধার রাতের মশাল হোক।
এই ব্যবস্থাটাকে বদল করতে হবে। এই ব্যবস্থাটাকে বদল করতে গেলে আমাদের সমস্ত মানুষকে একজোট হতে হবে, একজোট হয়ে আওয়াজ তুলতে হবে যে আমরা এই ব্যবস্থা চলতে দেব না। হতাশ হয়ে গেলে হবে না। আমরা যদি হতাশ হয়ে যাবি যে এই এতদিন ধরে এত আন্দোলন লড়াই করছি, পথে নামছি, বৃষ্টি ভিজছি, কাদায় ভিজছি, রোদে পড়ছি, তাতেও তো কিছু হচ্ছে না, তাহলে নামছি আমরা ঘরে বসে থাকি, আর কিছু তো হবে না। তাহলে কি হবে? তাহলে তো এটাই হবে যে পরবর্তীকালে পরের দিন আমার আপনার ঘরের ছেলে মেয়ে আসে, আমার মেয়েকেও পরের দিন টেনে নিয়ে চলে যেতে পারে, একই অবস্থা হতে পারে আমার মেয়েরও। তা সেইটা কি আমরা হতে দেওয়ার জন্য অপেক্ষা করবো না করবো না? কাজেই একজোট হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ।
স্যার বডিটা দেখেছেন একবার? ভালো করে দেখুন। কি করে কি করে বলবো এটা সুইসাইড? কি করে কি করে বলবো এটা সুইসাইড?
বিভৎস, বিভৎস। এবার এটাকে আমি সুইসাইড কি করে দেখাই?
এক্সকিউজ মি স্যার, আমি একটা সাজেস্ট করবো স্যার।
একদম না, একদম না। আপনি কেন সাজেস্ট করবেন? হ্যাঁ, আপনার তো সাজেশন দেওয়ার কোনো অধিকার।